এনিওয়ে আজকে তুমি চান্স পাও নাই একটু তোমাকে খেয়াল করায় দেই তো ওই যে এডমিশন টাইমে কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা খেলাছ না ওই যে পুরো পুরো রাজে ফর্মুলাস স্ক্রল করতেছিলা খেলাছ না তোর বন্ধুরা পড়তেছিল স্ক্রল ওই যে প্রেম করতেছিলা কবি ওই যে অনলাইনে একদম বিশাল বড় হিরো হয়ে গেছিলা ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই ওই যে एग्जामটা দেওয়ার কথা ছিল দিতে गेला না ওই যে কোচিং এর কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিলা দিনগুলো খেলাছ না ফ্ল্যাশব্যাকে যাও তো একটু কি কি ফাকে দিছিলা ওই সময় তুমি কি করছিলা তো ফিলিংস এর দিকে তাকাইছিলা যে আজকে ইচ্ছা করতেছে না তাই করবো না ইউ থট অ্যাবাউট ইউর ফিলিংস বাট আজকে থেকে ট্রাই করো ফাক ফিলিংস কোনো ফিলিংস এর কিছু নাই ভালো লাগতেছে খারাপ লাগতে না পড়বো যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে একটা সিট না হয় আমি পড়বো যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো যতক্ষণ পর্যন্ত আমি মেকশিওর না করি যে আমার রিভেন্সটা পুরো নিছে আমি পড়বো